অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। চৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা দদাতি স্বপদান্তিকম্। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে ত্বাং প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর ভক্ত মানাই হাবির শ্রীচরণে কোটি কোটি ভক্তি। হাবিরে ভক্তি কাত করিয়া আজি আমি আহেসিতা নালিগাড়ির গাঙে লক্ষীন্দর সিংহ, তার হবা না দেখি না। লক্ষীন্দর সিংহ, হাবিও লক্ষীন্দর সিংহ বুলিয়া মাতিয়ার। তার ঘরে আমি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘই সমাজর প্রত্যেক মালঠেপে মালঠেপে আমার শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর মূর্তি ফৌকরানির সংকল্পল আমি যে মাধুকরীর মাধ্যমে যে অভিযানহান চালাসি, ও মাধুকরী উতা ফুল করিয়া উতালো আমি এবাকা পেয়া চারিগো মূর্তি হংকরানিকা বুলিয়া আমি লক্ষীন্দর সিংহ নালিবাড়ির দেশি উতার মা আগ হংকরিয়া হদাসে গিরিগিথানি। এ হংকরেসে মূর্তি এগো দেহানিকা বুলিয়া আমার মূর্তিগর কাজ এগোই দান করেসে। এ আমার ডক্টর স্মৃতিকুমার সিংহ বারো কুমকুম সিংহ দিদি গিথানক এবং ভারত বাংলাদেশর যত সদস্যই আমারে 100 টাকা, 200 টাকা করে যে ফান্ডাও আমারে দেছিলা, উগর মাধ্যমে আমি এহান করিয়ার হান। এবং এহানর সঠিক কাম এহান আমি যাহাতে প্রত্যেক মন্দিরে মন্দিরে আমি ফৌকরানির চেষ্টা করিয়ার। আজি মি পরম সৌভাগ্যহান, হাব্বে মোরে মূর্তি উগো দেউহানিকা মাতেছিলা, উগো দেউহানিকা বুলিয়া মি আইলু। এবং আজি বৈষ্ণব সেবাহানর মাধ্যমে এ মূর্তি এগো আজি আমি হাব্বিরাং দেউহানির চেষ্টা করিয়ার। আজি মি উপযুক্ত পাত্র দুগো, তিনগো পেইলু। এ উপযুক্ত পাত্র তিনগিরে মুঙে থইয়া আজিকার লাইভ। আজি এ মূর্তি এগো গিরিগিথানি হাব্বিয়ানে দর্শন করেক শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর নিঙে। এগো আমার পৈলাকার হংকরেসি মূর্তিগো, আরতাও হঙইতই, জাগায় জাগায় আমি ফৌকরতাঙাইগা। আজি আমার এ মূর্তি এগো দর্শন করানিকা বুলিয়া আহেদেছি আমার শিলচরেত্ত দুধপুরর বর্তমান শিলচর নিবাসী বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার সাধারণ সম্পাদক তথা রাধামাধব সেবা পূজা কমিটির সহসভাপতি আমার শিক্ষাবিদ মণিকান্ত সিংহ গিরক। এ গিরকরে পেয়া আজি আমি বৈষ্ণব সেবা আহানও জুতেছি। গিরক পরম বৈষ্ণবগ, সমাজসেবীগ। তার লগে আমার আহেদেছে আমার বিশ্বজিৎ সিংহ, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইয়াং ব্রিগেড প্রতিষ্ঠা করিয়া সমাজে যে কোনো আপদে বিপদে তা উবারগাগো, ধর্মপ্রাণ মানুগো। তৎসঙ্গে আমার এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনর মাধ্যমে সমাজে এহানরে সজাগ করিয়া থর। এ গিরক এগরেও আজিকার আমি বৈষ্ণব সেবা হানা নিমন্ত্রণ করেছি। আমার গিরকরে পেয়া উপযুক্ত মানুগি পেইলু হানতে, মি উপযুক্ত মানুগিরে লগে থইয়া লাইভ এহান দেনার কা বুলিয়া আহেসু, হাব্বিহানে দর্শন করে দিক। তৎসঙ্গে আমার গাঙর শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর অকরাত্ত আমারে যেগই উৎসাহ দিয়া আহের বিখ্যাত ডাকুলা অজা সুরত সিংহ বুলতারা, আমি দলামুনি অজা বুলিয়ার। গিরকও আজি আমার দেহিয়া ইয়া এহানাত সামিল ইলগা। আজি উপযুক্ত তিন প্রভু, তিন বৈষ্ণব, আমার বিশ্বজিৎ সিংহ, মণিকান্ত সিংহ, বারো আমার সুরত সিংহ দলামুনি অজা, আমি তানুর মাধ্যমে আমি এহান হাবে দর্শন করলাম। গিরিগিথানি, আমার মূর্তি এতা হাব্বি সুগ আছে। আমি মন্দিরগ যেবাকা করিয়ার উপেইত রাধা কৃষ্ণর যুগল মূর্তি আগ আমি থইয়ার, উগর লগে নিতাই গৌরাঙ্গ, গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভুর মূর্তি আগ থইয়ার, জগন্নাথ প্রভুর মূর্তি আগ থইয়ার এবং শালগ্রাম আগ থইয়ার। এবং মাংকলানার মাঝে আমি মহাদেব বাবার এবং তুলসী পুঙ আগ আমি থইয়ার। ততএব আমার মূর্তি এগো আরাকৌ পূর্ণ করতে গেলে আমার বৈষ্ণব আগ থানা লাগের। যেসাদে গোবিন্দবাড়িতে সাধু বাবার মূর্তিগ আরতি করতারা কৃষ্ণকুমার তনুবাবু, গিরিগিথানি, আমার প্রতাপগড়র তনুবাবু গিরক ভুবনেশ্বর সাধু ঠাকুরর সেবা করতে আগে তাও পূজার পাত্র আগ আছেগো, কৃষ্ণকুমার অজা। উসাদে আমিও মন্দিরে মন্দিরে আমি তিনগো নানলেও পয়লা পয়লা আমি সাধু বাবারেলো যাত্রাহান করি। কোনো কোনো মন্দিরে যদি মনিতারা তনুবাবুরও থইক বা কৃষ্ণকুমার রাখাল বাবারও থইক, উহান মনিতাই, কিন্তু সাধু বাবারে থনাহানতে আমার তা নিতান্ত প্রয়োজন। এহান হাব্বিও স্বীকার করতারাহান, এহান দান দক্ষিণাও আমারে করতারা। এবং আমি এ মূর্তি এগো আমি বরণ কিতা লমইলে উৎসব করিয়া আমি করতাঙাই। লগে আরাকৌ চারিগো মূর্তি হংকরা দেছি, উগিও যদি অর ভারত বাংলার মানু তিলইয়া আমি উৎসবের আকারে গাঙে গাঙে ধর্ম জাগরণ আহানর আমি প্রচেষ্টা করেছি। এনে মূর্তি এগো হাবিয়ানে দর্শন করি। আচ্ছা, এহানর গজে <laughs> আমার তা দেনাহান বাসাল হাইদে মাততাঙাই। আমার তা এহানর গজে আমি সাধু বাবার মূর্তিগরে বিশ্বজিতে আতা আতা দেউহার। এ নামর বেগগ জপ করিয়া বহেছে সাধু বাবার। এবং আমার আজিকার লাইভ এহানাত আমার ত্রিপুরা বাংলাদেশত্ত দুলছড়াত্ত আমারে জয়েন করতই অজা ব্রজগোপাল সিংহ গিরকও আমার সেবাহানাত তা বছরে বছরে দান করেরগো, তাও এহানাত জড়িতগো। আমার রাধা মাধব সেবা পূজা কমিটিরও সহসভাপতিগো, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভারও সহসভাপতিগো। তো আজি আমি এ হবা উদ্যোগ এহানাত, এহানর সম্বন্ধে আমার খানি আহান টটরানিকা বুলিয়া এগোদাই আমার মণিকান্ত অজা, তা গুরুজনগো, হাবি বয়োজ্যেষ্ঠগো, বিদেশ দূরিত্ত আহেছেগো। এহান সম্বন্ধে খানি আহান মাতানিকা আমি ভক্তি কাত করুরি।
হাবির প্রতি ভক্তি শ্রদ্ধা থইয়া সমাজর গিরিগিথানিরাং মোর পক্ষত্ত দিয়াক চুটি মি মাতাত বাইলু। মি হারৌ না পাসু যে শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর পক্ষত্ত এসাদে সমাজর ধর্মীয় লাইন এগত যে ডাঙর পদক্ষেপ আহান নেসিগা, উহানকা বুলিয়া মি নিয়ামপারা হারৌ ইলু, নিয়ামপারা হারৌ ইলু। অতিরিক্ত নিয়ামপারা হারৌ, মনহান বুজিয়া হারৌ ইলু তার।
হরিবল, হরিবল।
আমার সমাজর একমাত্র সিদ্ধ পুরুষ, পৈলাকার সিদ্ধ পুরুষ, শ্রী শ্রী সাধু ঠাকুর ভুবনেশ্বর সাধু ঠাকুর যেগই সমাজ এহানরে পৃথিবীর বুকে এ ধর্মীয় লাইন এগত, এ পথ এগত দেহুইয়া মানুর জীবনযাত্রাহান কিসাদে অনা লাগের ঔহান পথগ দেহুইয়া জাত এহানরে পৃথিবীর বুকে ডাঙর পরিচয়হান দিয়া দেছে। ঔ ভুবনেশ্বর সাধু ঠাকুরর যে মূর্তি প্রতিষ্ঠা এহান যে শ্রী কৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর পক্ষত্ত যেহান পদক্ষেপ নেসিগা, এহানাত মি হারৌর সীমা নেইয়া আজি মোর পক্ষত্ত 5000 টাকাহান এহানাত মি তানুরে দেনার স্বীকৃতি দেউরি, কথা দেউরি, এবং তানু ভবিষ্যৎ এহানলো আরাকৌ সমাজ এহানরে ঙাল করে পাল করকা এ ধর্মীয় পথর মাঝে, ঔহানরকা মি ভগবানরাং নিয়াম পারা হেইচা কাত করি, তানু এহানরকা পুরাপুরি সমাজর জাগেয়া তুলকা, ঔহান মোর একমাত্র হেইচাহান, হাবির প্রতি মোর ভক্তি শ্রদ্ধা কাত করে মি এপেই লম করলু।
রাধে রাধে। হরি বল। আমারতা এবাকা লাইভে ব্রজগোপাল ওজাও জয়েন করলো। আমার বিশ্বজিৎ সিংহ, বিশ্বজিৎ সিংহ গিরক আমার একেবারে সমাজ এহানরকা বিয়ান্ত রাতি পেয়া দাবদেরগ। এবাকা তার মতো শৌ আগ আমি পেয়া আমি নিয়ামপারা ধন্য অসি। গিরকে এহানর গজে কথা আহান দুহান মাততই। সাধু বাবারে বানা পেয়া চা, সাধু বাবারে দরিয়া থ, তা বিশ্বজিৎ সিংহ গিরকে কথা আহান দুহান মাত।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর যে আমি অস্তিত্বহান যে পেইতেগা, যুদ্ধহান চলিতেগা, সাধু বাবারে মুঙহানাত দিয়া আমি বর্তমানে আগুয়ানি লাগে। ধার্মিক লাইনগুলো সাধু বাবা আছে এবং আমার যেতা মুভমেন্ট করিয়ার, অ্যাক্টিভিটিস করিয়ার, উতাত আমার সুদেষ্ণা গিথানক, বিমল সিংহ গিরক এবং ওসাদে যেতা জীবনদান দিলা বা দিতারা, যেতা যুদ্ধ করিতারা, বেশাও মেলাগো মানু আমার সমাজে আছে। কিন্তু সাধু বাবার প্রতি যেহেতু য়ারি এহানতে, সাধু বাবার জিনিস আকখান, মি দৌর প্রতি সমর্পণ উসাদে নাগই, মি দৌ রাগ করুরি। দৌ হাবিতা বুলিয়া জীবনহানর যুদ্ধহান মি এরা দেনা। তারাঙ্গ জিনিস আকখান যে আমি দেহেছু, হুনেছু, হারপাছু আন তাই, উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করো বুলিয়া যে শব্দ মাতেছি, ও বিচারধারা ঔহান বিলকুল রাগ করানি লাগে।
হরি বল।
চাহে দৌর প্রতি উচ্চস্বরে হোক, চাহে মোর সমাজর দাবি উচ্চস্বরে হোক।
হরি বল।
এ লাইনে আনতে মি রাগ করুরি, মোর সমাজর য়ারিহান যদি জাগা থক নারিয়ার, উতালে জীবন বৃথা। উচ্চস্বরে মাতানির পিঠিত য়ারি আকখান আমি শৌ লেখাপড়া করতারা সময় পেয়া। মানে থতা নিকালিয়া পাকর বুলাং করাকে দে। উবাকা অন্য মানুর য়ারিহান কানহাত না হমাক বুলিয়া নারগো নিকালিয়া ছিলে আমি হুনিয়ার, তা কালাবারা টটরলো আমি না হুনিয়ার। এক্স্যাক্টলি যদি মোর আওয়াজ এহান যদি অন্য মানুরাং না হুনের, অন্য মানুর উল্টা পাল্টা য়ারিতা না হমানি, মোর কথাহান মি জোরে জোরে তুলে পারানি। তাহলে এই জিনিস এহান সাধু বাবার কাছে সমর্পণ এবং সাধু বাবার যে দৌর লাইন গদ্য গেছে, গিরকে তো করিয়া গেছে, আমার চৈতন্য ভাগবত সংঘত মি সেবাত আছু, মি মত গর্বিত যে সাদে সেবার সুযোগ আহান পানাকা বুলিয়া সময় সময় তার সাথে ডাহানি অর।
আমার ধার্মিক লাইন ছাড়া আমি কোনোদিন শেষলেই আমার অসুবিধা আছে। আজিকার দিনে বাংলাদেশও যে জিনিস আছে, আমি ধার্মিক লাইনে ধরাইয়া থানার ফলে আমার গজে কোনো না কইব না আছে। তাইলে আমি আমার যে ধার্মিক লাইন আমি ধরিয়া থানা লাগে। এবং সাধু বাবার যে কথাহান আছে যে মোর কথাহান মি যেহান মাততৌহান আওয়াজহান ডাঙর করিয়া মাতা পারানি। হরে কৃষ্ণ, সাধু বাবা, কিতা বুলতারা সংকীর্তন হোক বা যে কোনো য়ারি আহান যেহান যদি জোরগুলাই দেনা অর, উগর পয়লাকার তাই নিজে নিজে কিতা বুলতারা ওহানরে সন্তুষ্টি আন যে মোর আওয়াজ এহানি হাইহান। নাইলে তো মানু যে পুচুর পুচুর মাততই নাই।
হরি বল, হরি বল।
মানে পুচুর পুচুর না মাতিয়া ওপেনলি মাতা পারানি, ওহানাত জোরান। আমার সাধু বাবা গিরকে প্রভুর প্রতি যে নিবেদনহান, যে সমর্পণহান করেছে ওহান, তার মনে একমাত্র যে আনে মানাছিল, তাই প্রভুরাং মি মানে মুখহান পা পারিং বুলিয়া। অন্য মনে আজিকার দিনে আমার সমাজর কা বুলিয়া, আমার তা দাবি গমাই আছে, ও আওয়াজ ওহান তুলিক, এক মনে করিক, এতা বুলে সাধু বাবার চরণে হমা কাত করি আমি আশীর্বাদ লৌরি। আর মন্দিরে মন্দিরে থনাহান বহুত হবা আছে। আমি এ ব্যাপার আমি সাইড নাই, কোনো মতে ওহান নাই, এবং আমি অন্যতার যে ভাবধারালো আগুয়ানির চেয়ে আমি সাধু বাবার পথে গতি লইয়া সংকীর্তন করে করে আগুই। ধন্যবাদ, ইমাল্লাম।
রাধে রাধে।
রাধে রাধে।
বিশ্বজিতে যে কথাহান মাতল, ওহান সাধু বাবার সম্বন্ধে, সাধু বাবা হুদ্দা দৌ মাতেছেগো নাগই। আমি চৈতন্য মহাপ্রভুর হুদ্দা দৌ মাতেছেগো বুললে ভুল করতাঙাই, সাধু বাবার হুদ্দা দৌ মাতেছেগো ভুল করতাঙাই, তানু সংগ্রামী বিপ্লবী মানু। গিরিগিথানি, বিশ্বজিতর এ কথাহানরে মি সমর্থন করিয়া সাধু বাবার লীলাহান সম্বন্ধে খানিক মি মাতে দিং। সাধু বাবা সংগ্রাম করেছিল আরো সাধু বাবা। সাধু বাবাই যেবাকা উচ্চস্বরে হরিনাম দেছিল উপেইত নবদ্বীপর পণ্ডিতে তাই চিকারি দিয়া হরিনাম দেনা বন্ধ করলা আরো সাধু বাবাই নেপালর মহারাজা ভীম বিক্রমাদিত্যরে ডাহিয়া ডাঙর অধিবেশন আহান ডাহাছিল নবদ্বীপে। ওহানাত শ্রীক্ষেত্রর পণ্ডিত ডাহাছিল, বৃন্দাবনর পণ্ডিত ডাহাছিল, নবদ্বীপর পণ্ডিত হাব্বিরে ডাহিয়া সাধু বাবাই একমাত্র ধর্মসভাহান ডাহাছিল। ও ধর্মসভাহানাত সাধু বাবাই যুক্তি দেহিলতা যে হরিনামহান হাতে হাতে সলকরানি নাগই, উচ্চস্বরে সলকরানি। হাতে হাতে সলকরানিকা যেতাই মাতলা, উতার বিরুদ্ধে সাধু বাবাই মাতেহিলতা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এহানর ব্যাকরণহান কিহান, এহানর অর্থহান কিহান, এহান চিকারি দেনারহান না নাদানিরহান, এহান ব্যাখ্যা করে দিয়া মাতেহিলতা। হরে কৃষ্ণ মানে ডাহানি, হরেগো ইলতাই সম্বোধন, সম্বোধন উহান চিকারি দিয়া না ডাকলে তে কিসাদে সম্বোধন অইতা? কৃষ্ণ উগরে হাতে হাতে ডাহানি উহান স্বার্থহান, হাতে হাতে যেতা করতারা উতা হাব্বি স্বার্থর কাম, চিকারি দিয়া করতারা উতা ইলতাই আসল কাম। বিশ্বজিতে করের উহান চিকারি দিয়া, আমি চিকারি দিয়া টটরিয়ার, আমারাং কোনো স্বার্থ নেই, চিকারি দের উগো স্বার্থ নেইগো। এবং ভগবান শ্রীগোবিন্দর এ পথেগত চিকারি দেনাহানেই সাধু বাবাই মাতিয়া গেলগারো। সাধু বাবাই উবাকা মাতেহিলতা, রাসলীলার মধ্যে অন্তর্ধানে ব্রজগোপীরাংত যেবাকা কৃষ্ণ গেলগা উপেই, ব্রজগোপী চিকারি দিয়া ডাহিলাতা, তুমি তরু আমি লতা, তোমায় আমায় নাই গো সারা, প্রাণ গোবিন্দ ছাড়া আমি থানা নারতাঙাই বুলিয়া চিকারি দেছিলারো ভগবান শ্রীকৃষ্ণ বারো ফিরিয়া আইয়া ব্রজগোপীরে মনোবাঞ্ছা পূরণ করে দিয়া যুগল আরতি করেছেগো। ওয়ালো সমাজর কাউ চিকারি দেই, সুদেষ্ণাই চিকারি দেছিলারো, ছাত্র সংস্থায় চিকারি দেছিলারো, ভাষাহান পেইলাংতা, চিকারি না দিয়া না পেয়ার, এবং চিকারি দেনা উহানেই সাধু বাবাই মাতিয়া গেছেগাহান। বিশ্বজিতে উহানরে সমর্থন করেরহান। সাধু বাবাই আরতি করিয়া গুঞ্জিয়া থানা কান আমার সমাজর বিপদ আইতে দিন উহান, পঞ্চমী যেবাকা দশাহান আসে দিন উহান আমি বিশ্বজিতরে মুঙে পাছিলাং, রণর বিপদর দিনেও পাছিলাং, অনিল রাজকুমার গাছি আইয়া সমর্থন করলে আমি সব সময় আছিগো। আজিকার যে কোনো বিপদ আহান, এবাকা শুভাংশুর বিপদ এহানাত চিকারি দিয়া নুকুলে হিলাতা, ইয়াং ব্রিগেডর শৌ, আমার সমাজর শৌ, চিকারি দেনাহান, এহান নাগই যে আমি যেপেইতেও চিকারি দেনা নাগই, নিজর বিপদর দিনে ধর্মর পথে থায়া, ধর্মহান রক্ষা করানিকা বুলিয়া, সমাজর সুরক্ষার কা বুলিয়া, সাধু বাবাই চিকারি দেনা মাতেছে আরো সাধু বাবার আমি মালঠেপে মালঠেপে নেনা।
হরিবল, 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 হরিবল।
এহান আমার বক্তব্যহান, বৈষ্ণব গিরিগিথানি। তো আজি আমার লগে আমার সামিল অসেগা রাধামাধব কমিটির সহসভাপতি ব্রজগোপাল সিংহ গিরকে কথা আহান দুহান মাততই। দুলসরাত্ত। ওজা গিরকে আহান দুহান মাতে দে। আছে দে।
দাদা মুঙে, আমি
আছে। হবাই আছে, হবাই আছে।
আছে, আছে, দে।
দে, দে, মাত।
দাদা মুঙে।
হ্যাঁ, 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 বই
বা।
সাধু বাবার নালাই দীক্ষিত গুরুদেবরাংত ভক্তি শ্রদ্ধা কাত করিয়া এপেই পুলদেশি লাইভে মি দেহুরি আমার মোর বন্ধুবর মণিকান্ত সিংহ বা সমাজপ্রেমী বানার বিশ্বজিৎ বা মানস, ডক্টর মানস, এর লগে আরাকউ লাইভে দেহুরি যারা শুভেচ্ছা থাইল। দ্বিচুটি একচুটি এ সাধু বাবার মূর্তিগ সম্পর্কে এপের মাঝে দিকটা মানানিকা বুলিয়া মাতানি এমনি ভক্তি করিয়া মাতুরি। সাধু বাবার মূর্তি প্রতিষ্ঠা করানি এহান জবর হবাহান। বিশেষ করিয়া এহান শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘত্ত অভিযান আহান শুরু করেছি। এহান আরাকউ ব্যাপকভাবে গাঙে গাঙে মূর্তি প্রতিষ্ঠা করানির যে হতনাহান চলেছে, এহান মি সমর্থন করুরি। কিয়া বুলতে হয়তো কোনো কোনো লয়াত টাউনে, শহরে বা গাঙে গরে, আমার হিংলাত বা প্রতাপগড়ে, শিলচরে, কৈলাসহরে, গৌহাটির কেন্দ্রস্থলে আকেইগো মূর্তি বহেছে, মন্দিরও বহেছে। উহানর গজে এবাকা শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘই যে গাঙে গাঙে প্রতিষ্ঠা করানির মূর্তি সাধু বাবার এহান হতনাহান চালাছে, এহান সমর্থনযোগ্য। বিশেষ করিয়া গাঙঘরর দৌর মন্দিরে কাদাহানার মাঝে সাধু বাবার মূর্তিগো থানা মানে আমি যেবাকা গাঙর লেইকির দৌর মন্দিরে রাধা কৃষ্ণ যুগল চরণ, জগন্নাথ মহাপ্রভু, শ্রী কৃষ্ণ চৈতন্য এতার ভক্তি যেবাকা করিয়ার, মনে আনি ইসেং সেং হইয়া ভক্তির সময় ভক্তি আহান করিয়ার পেই সাধু বাবাও যদি মুঙহানর মাঝে পেয়ার মূর্তিগো থাইলে আরাকউ ইসেং সেং হইয়া তারও ভক্তি আহান করে পারতাঙাই, আরাকউ প্রচার এহান জবর হইতই। এহানর কা বুলিয়া মোর মনে হয় আরাকউ এহান হবা প্রচেষ্টা আহান।
শ্রোতা বৈষ্ণব গিরিগিথানি, কিয়া বুলতে আমারতা বিশেষ করিয়া বিষ্ণুপ্রিয়া মণিপুরী এ ভজনর পথেগর মাঝে, রাগানুগা ভজনর পথে সিদ্ধ গুরুর প্রণালিকার মারফতে জানারকা সাধু বাবার মার্গদর্শনে য়ৌনিরকা বুলিয়া আজিকার এ হতনাহান, এহানর আমি আন্তরিক ধন্যবাদ এবং সমর্থন জানাউরি। মুঙেদে আরাকউ হবাইয়া কাকেই কারকা আমি হাবির পাংলাকে, এহান মাতিয়া মি মোর এপের মাঝে বাট্টি করে এ কথাহানি লইকরলু। রাধে রাধে।
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
বৈষ্ণব গিরিগিথানি, বৈষ্ণব গিরিগিথানি, আমি ধন্যবাদ জানিয়ার আজি ব্রজগোপাল অজা মর্মেশ্বর গিরকে যে বক্তব্যহান দিল। গিরিগিথানি, এবাকা আমার এ মূর্তি এতা হংকরের গিরকগ ইলতাই আমার এরে লক্ষিন্দর, তোর হবা নাঙহান তাতে কিতা? লক্ষিন্দর সিংহ হাব্বিয়ে চিনিয়া থই, এ সাধু বাবার মূর্তি এগো গিরকে হংকরেছেগো, এগো তা থই বাবা না কিতা? এগো তা হংকরেছেগো, এরে গিরক এগই, আমি তারে মাতেছিহান, মণিপুরী সমাজর সার্ভে আহান অইতই কইগো মালঠেপ আছে। 100গো মালঠেপ অইলে 100গো হংকরতই, 1000গো অইলে 1000গো হংকরতই, কোনো জায়গাত সাধু বাবারে আমি না থইতাঙাই, আমার প্রতিজ্ঞাহান। আমারে সবে গইলে এ মূর্তি এগো একদম কম খরচে হংকরেইল গিরিগিথানি, এপেইত আমি কোনো কথা গোপন থইয়ারতা নাগই। এসাদে মূর্তি আগো অনেক রূপা লাগেরগো, কিন্তু সবে ওই মাতলোহান, সাধু বাবার সেবাহানাতে দাদা, মি মাত্র 5000 টাকায় হংকরতৌ বুলে। এসাদে 5000 টাকায় হংকরে নুপারতা। মোরে কুমকুম দিয়ে মাতলো, লাইভ ভিডিও আনাদে হুনিরি, ও মাটি কমে হংকরলো তা, হ্যাঁ, দিদি মোরে 5000 দেশত, মি তার তো 5000 এই তারে দেয়া দেছু, নিয়ামলো নাতে কোনো যুক্তি নেই নাই। সাধু বাবারে মি বেচতৌ থাং, বা সবে গইও সাধু বাবারেলো ব্যবসা করতেই থাং। সবে গই নিয়াম পারা পেইলে তে অন্য কাম না করে, হুদ্দা সাধু বাবার কাম করতই হানতে। এগর মনুষ্য জনম এহান সার্থক হইল। বাবা মোর গাঙর সৌগ, তার জীবনহান সার্থক। আজি প্রভুর মূর্তি হংকরিয়া, সাধু বাবার মূর্তি হংকরিয়া। সবে গই ওয়ানে হারৌ অইয়া, পয়সাও খানি কম লইয়া করে দের, গাঙ্গরর যত মানু সবে করে আশীর্বাদ করে দেখ, এহানেই তার পেশাহান, নিয়ামপারা হিনপেয়া সংসারহান চলের হাদিগত। তা লুভ এহান না থইয়া কাম এহান করের কা আমি তারে আশীর্বাদ করিয়ার। এবং গিরকরে এবাকা পেয়া আমি দুগর আগর, দুগর পয়সা আমি দিয়া দেছু, ভবিষ্যতে উগো হংকরে দিলে দিতে থাইতাঙাই পয়সা। তি যত চালাক হংকরতেই তত আমি তত দিতে থাইতাঙাই। বছরে আমি 50গো দিয়া পারলে আমার সার্থক। এবং আমার তার সাধু বাবার কামে পয়সার অভাব নেই। দেখুরা মানু মেলাহান আছে, তো হবা কাম করলে সমাজে কোনোদিন অভাব নবর, উহান আমি প্রমাণ পেয়ার। আজিকার দিনে আমার এ মূর্তি এগো দেহিয়া, আমার মণিকান্ত কাকা গিরক, অজা, তার প্রাণে আনতে যেসাদে হিনপেয়া লেরিক তামকরিয়া পরিবার হংকরেছে, আজি তার ধন যেতা আছে তা পুরা সৎ কামে খরচ করে। সমাজর কেস করলা উপেইত আমার জাতহানর কা উকিল ধরিয়া খরচ করিয়া পয়সা খরচ করেছে, তানুর অবদানে তা আমি ভাষা আন্দোলনে তার প্রচুর খরচ করেছে। বুলেট ইঞ্জিয়র্ডগর প্রতাপর লাইভহান যেবাকাই বিশ্বজিতে দিল, লগে লগে পয়লা 10,000 দেছে বুলতাই আমার মণিকান্ত সিংহ, লাকি রাজকুমারে 10,000, মণিকান্ত সিংহ 10,000, এবং যে কোনো আহান মাতলেই তা দান করেরগো। আজিকার আমার মূর্তি এগো দেখিয়া তার প্রাণ উহান হারৌ অইয়া আজি বারো আরাক 5,000 টাকা দিল। এ পয়সাটা আমি না লইতাঙাই, এ পয়সাটালো গিরকে দান করিয়া কিত্তাও না মাগের হানতে, তা যেগো মনেইতই মন্দির আগত 5,000 টাকার মূর্তি আগো তারেলো আমি গিয়া দিতাঙাইগা। ও তাইলে গিরকে এবাকা ঘোষণা করলো, দুধপুরবাসী, আমার বেইবুনি, হত্তবে সময়তে নালিবাড়ি দিগই নালিবাড়ি বানা পার, রাজারগাঁও ওই রাজারগাঁও বানা পার। হানতে দুধপুরর মূর্তিগো আজি আমার মূর্তিগো হংকরের গিরকরে কথা দিল, দুধপুরর মূর্তিগো মণিকান্ত সিংহ গিরকে দান করতো বুলিয়া আজি 5,000 রূপা আমার মূর্তিগো হংকরের গিরকরাং, যেবাকা পারলে মোরাং দিলে মি দিতৌ, এবং তা সময় মতো তা পেয়া যিতইগা। তো আমার তো এবাকা দুধপুরর মূর্তিগো আমি পেইলাং। এসাদে আমি হাব্বি জাগার ফৌকরতাঙাই। এবং এহানে আনন্দহান বাংলাদেশর বেইবুনি, তানু আজি বাংলাদেশে আমার জাগরণ আহান শুরু করেছি কুংহান, হীরামতি বুলতারা গাঙ উহানাত সাধু বাবার মূর্তি, গোপাল দাস বাবাজির মূর্তি হংকরেছি, আমারে বারারতা দেহিয়া। এবং ভুবনেশ্বর বুলিয়া গাঙ আহানও হংকরেছি সিলটর মাঝে। ঔহানর মাঝে সাধু বাবার মূর্তি প্রতিষ্ঠা করতারা, এপেইত্ত মূর্তি বাংলাদেশেও লালিতে পারেগো। এবাকা বাংলাদেশে বিরাট জাগরণ আহান অসে। আজি আমি বাংলাদেশর মানুর লগে নিক্কা টটরিয়ার হানতে, আমারে নিক্কা মাততারা আমি হব্বাই আছি, আমার কা চিন্তা না করিও, ধর্মহান যদি রক্ষা করিয়ার, বাংলাদেশর বিষ্ণুপ্রিয়া মণিপুরী এক কোনো ক্ষতি নাইতাই, তানু ধর্মর পথে আহিতা, আমিও ধর্মর পথে আহিতা। গতিকে আমার সমাজ এহান আমি ধর্মহানলো জিংতা আহিতা, মণিপুরেত্ত আয়াও ধর্মহানলো থাইতাঙাইতা, ধর্মহান জিংতা করিক। এহান মাঝে আমি নিয়ামপারা লনা করিয়ার। আজিকার এ সেবাহানাত মি আমার লক্ষ্মীন্দ্র সিংহ গিরক, যেগো হংকরের গিরকে গাঙর মূর্তিগো এগো পইলা নালিবাড়িত্ত করেছিগো, এবার তা মনহান দিয়া করেছে, হাব্বিতাও কিন্তু মনহান দিয়া করতেইগো। গিরকে কথা আহান দুহান মাত। নারণা করে, মানে আস্তা বিশ্বগই দেখতারা, হমাদে হাব্বির হমাহান দে। তার লগে ডাকো বাজার গিরিগিথানি, হবা ডাকুলা গাঙর। বারো মঙ্গল আরতির সময় আস্তা রাতি না গুঞ্জিয়া ঘরে ঘরে উঠারগাগো এগো। ধন্যবাদ, মোর বেয়ক সৌগো। মাত।
দশ গিরিগিথানি, মি হাবিরও চরণ ভক্তি করুরি। আজি আমার দাদা গিরকে সাধু বাবার মূর্তি হংকরে দে বুললো হানতে। হানতে মিতে ওতে নেই অদম লেইরাপা শৌগ নাই। হানতে ইমে দা হংকরিতৌ বুলিয়া গছলু, গছিয়া মি হংকরে দিলুতা। মি পয়সার সাদে মি না চাউরি, মোরতা ইলতাই প্রভুর সেবা ঔহান, গিরকর সেবা ঔহান চাউরিতা।
হরি বল।
আমার সালে মি এ সেবাহান লাগে হুতা।
ভালো, ভালো, ভালো।
হায়, হায়। হাবিয়ান আশীর্বাদ করে দেখ, আগো মূর্তিগতে এগো লম করিয়া, হৌগো ধর, আরাকৌ দুগো, চারিগো ধর। হায়, হায়, আরাকৌ ধর, বারো ওরা দুধপুরর গোবরতে পেইলে নাই।
হায়।
এবার তি কাম করতে থাক।
ডিমান্ডহান দিলু।
হ্যাঁ, হরি বল, হরি বল, হরি বল।
গোবিন্দজি আশ্রমরতা।
হ্যাঁ, আমারতা আজি বিশেষ বিষয় তি মাত, বিশেষ বিষয় তি মাত। মাত, তি টটরা পারো।
নমস্কার, আমার রাজারগাঁওর ডাঙর লেইফামহান গোবিন্দজি আশ্রমে।
হরি বল।
আমি আজিকার দিনে গিরকরাং প্রার্থনা থইয়ার ইমিডিয়েটলি হংকরলে নেক্সট গো আমি ভিতরে করা বুয়ানি মুনি দাই।
হায়, হায়, হায়। ঠিক আছে, ঠিক আছে, রাজারগাঁওর ও আমারতা মোটামুটি।
যেহান ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সহান যেহান লাগের উহান মি দাদার মারফতে, আমার ভগবত সংঘর মারফতে, হ্যাঁ, হ্যাঁ। মি দিতু।
ঠিক আছে। আমার বিশ্বজিৎ সিংহ গিরক, তা অহংকারে নাম আমার মারফতে দিতই, মানে বিশ্বজিৎ আমার প্রাণহান, আমার লগে আছে গো।
পুরস্কার আহান দিয়া যাবে।
এবাকা এরে 200 টাকার পুরস্কার আহান দিল। আর ওইয়া। জয় জয় ভুবনেশ্বর সাধু ঠাকুর কি জয়। জয় জয় বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ কি জয়। জয় জয় গোবিন্দ বাড়ি কি জয়। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে। হাবির চরণে ভক্তি কাত করে আমি বিদায় নিয়ারগা। রাধে রাধে।
রাধে রাধে।